42,000 প্রচারক ভারতে আর বিদেশে হরিনামের প্রচার করছে। 42,000 আমাদের গৌড়ীয় মঠের ইস্কনের। আর একটি জিনিস হচ্ছে, যে নতুন জিনিস তারা লিখলেন, উনি বললেন বিদেশে যারা প্রচারক 10 or 12%, 10 or 12% আমাদের হিন্দু পরিবারের প্রচারক, বাকি সব প্রচারক।
Hello guys, PK Sound and Electric এর তরফ থেকে
ভালো ভালো খেতে দিতে, তারা ভালো ভালো খেতে আসতো, কিন্তু আর তাদেরকে কীর্তন।
একটি ভগবত পাঠের অনুষ্ঠানের ভাড়া খাটতে এসেছি।
কেউ যদি বলে আমি গরিবদেরকে খাওয়াবো, গরিবদের কাপড় দিব, বলে দেন, কিন্তু কীর্তন।
এখানে আমাদের সাউন্ড সিস্টেম এবং লাউড দেওয়া হয়েছে। आप लोगों देखो भगवत साउंड का क्या क्वालिटी है, आप लोग कमेंट करके बताइए एवं चैनल सब्सक्राइब कीजिए, ठीक है।
কি বলে আমি তো যজ্ঞ করাবো, ঘরে বড় যজ্ঞ, বলে করান যজ্ঞ করান, কিন্তু হরিনাম ভুল হয়েছে, প্রায়শ্চিত আছে, আমরা বই পড়ে বলবো, বই পড়ে আগামী দিনও আসলেন চৈতন্য চরিতামৃত নাম দিয়ে আছে সুবুদ্ধি।
চঙের সাউন্ড কোয়ালিটি শোনাচ্ছি তোমাদেরকে, শোনো, খারাপ হোক ভালো হোক কমেন্ট করবেন, ঠিক আছে? সেই দেখে আমি ঠিক করার চেষ্টা করবো, ঠিক আছে?
তারা বললেন এ প্রায়শ্চিত আছে, একটু বড় বাসনটা নিয়ে আসুন, আর বাসনে দেশি ঘিউ রাখুন আর আগুন জ্বালান।
সাউন্ডটা শুনুন ভালো করে।
যখন দেশি ঘি ফুটতে লাগবে না, দেশি ঘি, অনেক দেশি ঘি আছে, যখন ফুটতে লাগবে গরম গরম ঘিউ খেয়ে নিবেন। বলে আমি তো মরে যাব। বলে তোমার এই প্রায়শ্চিত তোমাকে মরতে হবে, যেরকম তুমি ভুল করেছো তোমাকে মরতে হবে। বলে অন্য বিদ্বানের কাছে যাই,
আমি এখনও বলছি এটা কোনো ইয়ামা বা অ্যালান হেলথ, ঠিক আছে, কোনো মিক্সচার নয়।
মরতে তো কেউ চায় না। অন্য বিদ্বানদের কাছে গেলাম, বললাম আমার দ্বারা এরকম এরকম ভুল হয়েছে,
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট বা কলকাতার প্রোডাক্ট বলতে পারেন, স্ট্রেঞ্জার মিক্সচার দিয়ে কাজ হচ্ছে, ঠিক আছে?
তো কিছু প্রায়শ্চিত বলুন, আমাকে তো এরকম ঘি খেতে বললাম তো আমি মরে যাবো, তো গরম গরম ঘি খেতে চাই না।
কোয়ালিটিটা শুনুন, খারাপ কি ঠিক হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন।
অন্য কিছু প্রায়শ্চিত? বলে হ্যাঁ প্রায়শ্চিত আছে। বলে কি? বলে ধানের তুষ নিয়ে আসুন, বড় ঢের করে দিন ধানের তুষে, আর ওতে আগুন লাগিয়ে দেন,
এবার অনেক বন্ধু ভাববেন যে হয়তো অ্যালিস ব্যবহার করছে, অ্যালিস ব্যবহার করিনি, আমি আপনাকে দেখাবো যে কী ব্যবহার করেছি লাস্টের দিকে, কেন এখন ভিড় আছে না।
আর তুমি ওর উপরে শুয়ে পড়ো। বলো তুষের আগুন, শুয়ে থাকবো, মরে যাব, তো দুক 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 জ্বলবে।